আজ কয়েকদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে আমরা কিন্তু থেমে নেই। বৃষ্টির ভিতরে চলে গিয়েছিলাম গ্রামে আম নিতে। এখানে আমার বাবার বাড়িতে গাছে আম পেড়েছে, আর সেই কারণে আমরা বৃষ্টির ভিতরেই কিন্তু চলে গিয়েছিলাম গ্রামে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে এই বৃষ্টি ভেজা দিনে ভালোই আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে বৃষ্টির ভিতরেই কিন্তু গ্রামে চলে যাচ্ছিলাম, কারণ আম পাড়ছে। আমার মা হঠাৎ করে ফোন করে বলছে, গ্রাম আম পাড়ছি গাছ থেকে, তো তোমরা সবাই চলে এসো। তো আমরা দুই বোন পাশাপাশিই থাকি, তো যখন যাই গ্রামে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে একসাথেই যাওয়া হয়। বাড়িতে এবার একটা মাত্র গাছে আম হয়েছে, আর এই গাছের আম পাড়া হচ্ছে। তো আমরা আগেই বলেছিলাম আম পাড়লে অবশ্যই যেন আমাদের জানানো হয়। তো আমাদের সকাল সকাল ফোন দিয়েছে, আর আমরাও সকাল সকাল বেরিয়ে গিয়েছি। এখানে সকালে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তারপরে যখনই আমরা বের হয়েছি এগারোটা বাজে এরকম টাইম আর কি, ওই টাইমে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আপনার গাড়ির ভিতরতে দেখেন কিছুই দেখা যাচ্ছিল না, এমন অবস্থা। তো যাই হোক, এখানে বাসায় বৃষ্টির ভিতরেই পৌঁছে গিয়েছি, আর গিয়েই কিন্তু শুরু হয়ে গেছে সবার আম খাওয়া। তো আমরা এখানে আম কেটে খাচ্ছিলাম, আর এই যে আমাদের বাইরে থেকে আম নিয়ে আসছে গাছ থেকে, আমরা আর যেতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরেও বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে বেরোনোর সমস্যা। তো এখানে আমার আব্বু আম্মু আমগুলো সব গুছিয়ে নিচ্ছিল, আর কত কেজি আম হয়েছে তো সেটা মেপে নিচ্ছিল। অনেকগুলো আম হয়েছে একটা ন্যাংড়া গাছে, মাশাআল্লাহ অনেক আম। এদিকে বৃষ্টির ভিতরে আম্মুকে বললাম কি খাওয়া যায়, তো খিচুড়ি রান্না করো, খিচুড়ি আর ডিম ভাজি করে নিব। এখানে আম্মু রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছে, আর আমি ডিম ভাজিটা করে নিচ্ছিলাম রান্নাঘরে, কারণ বাইরের চুলায় এত পরিমাণ বৃষ্টি, যার কারণে কিন্তু চুলা ধরানো যাচ্ছে না। তো ভিতরে গ্যাসের চুলায় আমি এখানে ডিম ভাজিটা করে নিচ্ছিলাম। যাই হোক, দুপুরেই আমরা এখানে ডিম ভাজি আর খিচুড়ি খেয়ে নিব, কারণ দুপুরে এই পরিমাণ বৃষ্টির ভিতরে কিন্তু এই খাবারটা না হলে কিন্তু আসলেই জমে না। তো তারপরে ভাবলাম যে সবাই মিলে এটাই খেয়ে নিই। তো এখানে আমি ডিম ভাজিটা করে সবাইকে দিয়ে দিলাম, আর আমার বাচ্চা আমরা সবাই মিলে এখানে খেয়ে নিলাম। আর এখানে আমার আব্বু আমগুলো পরিষ্কার করে নিচ্ছিল। এখানে ধুয়ে পরিষ্কার করে নিলে আঠাটা চলে গেলে অনেক সময় আমটা ভালো থাকে অনেক দিন ধরে। তো যাই হোক, এখানে পরিষ্কার করে নিয়ে আমাদের জন্য কিন্তু আলাদা আলাদা সব মেপে দিচ্ছিল, কত করে দেবে কতগুলো করে। তো এখানে প্রায় এক বস্তা করে আমরা আম নিয়েছি, আর এখানে আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, যেহেতু আমরা একটু পরে আবার বের হয়ে যাব। আমরা চলে যাব বাসা থেকে, আবার যশোর চলে আসব, কারণ আমাদের একদিনের সময় করে গিয়েছি, এখানে আমাদের থাকার মতো অবস্থা নাই। তারপরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিতরেই আমরা চলে আসব। এদিকে বিকালেও একটু বৃষ্টি যেই থেমেছে আমরা খাওয়া দাওয়া করেই বের হয়ে গেলাম, কারণ বৃষ্টিটা এখন নাই। তো ভাবছি এর ভিতরেই আমরা বাস চলে যাই, কারণ এরপরে যদি আবার বৃষ্টি আসে তখন বাচ্চা কাচ্চা নিয়ে আবার সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার মায়ের লেবু গাছে, এখানে কাগজি লেবু, বাতাবি লেবু, সব লেবু গাছে মাশাআল্লাহ অনেক ভালো লেবু হয়েছে। তো সেগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর যাওয়ার সময় একটু বাবার বাড়িটা দেখে নিচ্ছিলাম। আসলে বাবার বাড়িতে গেলে সব মেয়েরই ইচ্ছা করে একটু মায়ের হাতের খাবার খাই, দুই একদিন মায়ের কাছে থাকি, কিন্তু আসলে সময় পরিস্থিতির কারণে অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে বাসায় এসে আমগুলো একটু ঢেলে নিলাম, সব গোছগাছ করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।